ভাতিজা দেখ একটা ছিঁড়ছে না, দেখা যায়? দেখা যায় হাতের উপরে নিয়ে জাস্ট সিরা বালাইছি, সত্যি সিরা বালাইছি ভাতিজা। এই দেখো সত্যি মাথা থেকে চুল ছিঁড়ে বালাইছে একটা, এই দেখা যায়? এই চুল পরিমাণও দোষ খুঁজে বাইর করতে পারবেন না।
জি জি
আমরা এই মুহূর্তে আছি কেএস কারভ্যালিতে, মানে লুৎফরের শোরুমে।
জি,
এর আগে আমরা একটা করোলা ক্রস ভিডিও করছিলাম, মনে আছে আপনাদের? এই করোলা ক্রস গাড়ি এর আগে আমরা যেটা লাইভ করছি ওটা কিন্তু সাথে সাথে বিক্রি হয়ে গেছে।
সাথে সাথে
আজকেও আরো একটা করোলা ক্রস নিয়ে আসছি, তবে এটা জাপান থেকে চলে আসছে, 0 কিলোমিটার চইলা, 0 মাইলেজের গাড়ি, এস গ্রেডের গাড়ি। এই মুহূর্তে গাড়িতে মাইলেজ আছে মাত্র 13,000 কিলোমিটার।
13
যাদের করোলা ক্রস লাগবে তারা অবশ্যই করোলা ক্রস কেনার আগে লুৎফরের সাথে দেখা করবেন। একটু দেখেন অকশন পেপার, 0 মাইলেজ, মানে জাপান থেকে গাড়ি প্যাকেট আসছে বাংলাদেশে, প্যাকেট গাড়ি আসছে বাংলাদেশে।
আর
এখন দেখেন এস প্যাকেজের গাড়ি, এই যে এস গ্রেডের গাড়ি এবং 0 মাইলেজের গাড়ি করোলা ক্রস, এটা নেওয়া আর নতুন নেওয়া একই কথা, একই কথা।
সেম, এক সেম।
লুৎফর, এই গাড়ির ব্যাপারে তুমি বলবা, আমি কিছু বলবো না।
আর এই গাড়িটা মাইলেজটা একটু বলে দিই আঙ্কেল, বর্তমান মাইলেজ হচ্ছে 13,378। আর এই গাড়িটা জেড লেদার প্যাকেজের গাড়ি, করোলা ক্রসের জেড লেদারে যা থাকে, half leather seat, seat power, তারপরে আপনার সিট হিটার আছে, আর মুনরুফ, প্যানোরামিক মুনরুফ যেটা থাকে অবশ্যই মুনরুফটা আমি দেখাই দিই, কারণ হার্ড টপ গাড়ি হলে ওটার প্রাইস কিন্তু অনেক কম পড়ে,
দেখেন দেখেন দেখেন, আমি আজকে লুৎফরের এই করোলা ক্রস দেখে আমার মাথা রাতা গেছে ঘুরা, শোরুমের নামই লিখি নেই, এখন লিখে দিছি। এখন দেখেন এই গাড়িটা জাপান থেকে আসছে 0 মাইলেজে, আর এখন মাইলেজ আছে মাত্র 13,000 কিলোমিটার। এটার ভিতর থেকে নতুনের গ্রান বেরোবে না তো কোনটা থেকে বেরোবে?
13,000 কিলোমিটার।
গাড়িটা এত সুন্দর, আপনারা যে কেউ চাইলে এই গাড়িটা নিতে পারবেন।
জি,
মানে আপনি প্রিমিয়র বাজেটে এখন করোলা ক্রস কিনে নেন, লাভ হবে, কারণ মাইলেজও পাবেন অনেক বেশি এবং আপনি চালাও পাবেন শান্তি। কারণ করোলা ক্রস গাড়িগুলো কিন্তু অনেক উঁচা, অন্য কোনো জিপ গাড়িতে এত মাইলেজ পাওয়া যায় না।
পাওয়া যায় না।
এবং ভাতিজার গাড়ি মানে কিন্তু স্পেশাল গাড়ি। একটু বনারটা খুললে মনে ভালো হইতো, তাহলে বুঝাইতে পারতাম। যারা লাইভটা দেখতেছেন ভিডিওটা ক্লিয়ার কিনা আর সাউন্ডটা স্পষ্ট কিনা একটু কমেন্টসে জানাই দিয়েন। আমি আছি এই মুহূর্তে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছনে লুৎফরের শোরুমে, I mean ভাতিজার শোরুমে, তার মানে হচ্ছে কেএস কারভ্যালিতে।
এটা হলো 360 ক্যামেরা বিল্ট ইন
এটা কিন্তু বিল্ট ইন আসে ভাই, করোলা ক্রস কিনলে এই বিল্ট ইন 360 ক্যামেরা যেটা, ওইটা নিয়েন। আফটার মার্কেট ক্যামেরা অত ভালো হয় না। এখন দেখেন ভিতরের অবস্থা, এই গাড়িটা নাম্বার প্লেট খুললেই মনে হবে নতুন। এবং করোলা ক্রস বর্তমানে বাংলাদেশের সবচেয়ে মানে জনপ্রিয় জিপ গাড়ি।
গাড়ি। জি
আপনি একটু উপরটা দেখেন, এটা কিন্তু আপনার ডিরেক্ট ব্ল্যাক না, এটা একটু এই যে হিটপ্রুফ কভারটা দেখেন, দেখছেন এই যে ইয়েলো যে ব্যাপারটা, যেটা নাকি আপনার রিকন্ডিশন বা ব্র্যান্ড নিউ গাড়িতে থাকে।
না, এটা হচ্ছে ব্ল্যাক এন্ড ব্লু,
সো এইটা এখন মাইলেজ আছে মাত্র 13,000 কিলোমিটার।
13,000 সামথিং।
সো এইটা নেওয়া আর একটা রিকন্ডিশন গাড়ি নেওয়ার ভিতরে কোনো পার্থক্য নাই। আপনি রিকন্ডিশন যে দামে কিনবেন, আপনি এই গাড়িটাই ওই দামে নেন, আমার মনে হয় মাইলেজ আপনি অনেক কম পাবেন। এবং এই যে নিচে যে একটা নিকেল দেখেন, এইটা কিন্তু আমি এখনো পর্যন্ত কোনো করোলা ক্রসে পাই নাই। এটা ভাতিজা অনেক সময় গাড়ি আনার পরেই অনেকগুলো টাকা খরচ করে, আপনাদের গাড়িটা বাসা নেওয়ার পরে যেন কেউ বলতে না পারে যে গাড়িটা সুন্দর না। এখানে দেখেন কার্বন ফাইবার লাগাই দেওয়া আছে, পিছনে ব্যাকডালাটা কিন্তু অটো, আপনি চাবি দিয়েও খুলতে পারবেন, চাইলে আবার কিক দিয়েও খুলতে পারবেন। কাগজপত্র কতদিন আছে লুৎফর?
কাগজপত্র ফুল আপডেট।
একদম আপ টু ডেট। এই জায়গাটা দেখেন, হ্যারিয়ারের মানে মার্কেট কিন্তু নষ্ট করে দিছে এই করোলা ক্রস। এটা এত সুন্দর মাইলেজ দেয় ভাই, বিশ্বাস করেন, হ্যারিয়ারের ডাবল বা তার থেকেও বেশি।
বেশি।
আর ভিতরটা যদি একটু দেখাই, একটু এটা একটু উঠাইবা, দেখেন এক্সট্রা একটা চাকাও পাইবেন। গাড়িটা আপনার মডেল হচ্ছে 2000, বলবো না একটু পরে বলি, গাড়ি দেখেন আগে, মডেল পরে বলতেছি।
মডেল হচ্ছে 2021, রেজিস্ট্রেশন হচ্ছে 2022, একদম জিরো মাইলেজে আসছে এটা।
22, এটা জিরো মাইলেজের গাড়ি এবং এটা এস প্যাকেজের গাড়ি, এটা মুন্ডুপ সহ গাড়ি। হার্ডটপের দাম কিন্তু কম, আর উপরে যদি এরকম গ্লাস থাকে তাহলে কিন্তু সেটার দাম অলওয়েজ বেশি হবে, মাথায় রেখেন। হার্ডটপ গাড়ির থেকে প্যানারোমিক সহ গাড়ির দাম মিনিমাম 2 লক্ষ টাকা বেশি।
বেশি।
সো এই গাড়িটার কালার হচ্ছে আপনার একটু কাছ থেকে দেখলে আপনার কাছে মনে হবে পার্পেল, দেখেন এটা কিন্তু ব্ল্যাক না, এই যে পার্পেল এবং দানা দানা আছে চুমকির মতো।
দানা, জি
আপনার ভয়েস একদম ক্লিয়ার, ভালোভাবে শুনতে পাচ্ছি, thank you.
জি, কাগজে লেখা আছে হচ্ছে ব্ল্যাক এন্ড ব্লু কালার, এটা black and blue লেখা।
Corolla black and blue, yes, এটার মধ্যে আসলেও ব্লু আছে, শুধু ব্ল্যাক না, এটা ব্ল্যাকের সাথে একটু ব্লু আছে।
হ্যাঁ,
এটা রোদ্রে গেলে দিনের আলোতে আপনার পার্পেল পার্পেল ভাব আসবে।
পার্পেল পার্পেল ভাবে কালারটা অনেক সুন্দর আঙ্কেল, অনেক সুন্দর।
13,000 মাইলেজ করোলা ক্রস, মার্কেটে খুঁজেন কয়টা পান দেখি।
জি, আর জিরো মাইলেজ আসছে, সালসাবিলে ইম্পোর্ট করা গাড়ি, তাদের গাড়ি কেমন হয় আপনারা সবাই জানেন। তো আল্লাহর রহমতে গাড়িটা ভালো ইনশাল্লাহ। 21-এর গাড়ি, 22-এর রেজিস্ট্রেশন, পেপার সম্পূর্ণ update, Z leather package, Z leather প্যাকেজে যা যা থাকে, panoramic moonroof, seat power, seat heater, 360 camera, ব্যাকডালা পাওয়ার সবই আছে। হাইব্রিড সিস্টেম অনেক ভালো আছে, যাই আছে, ব্যাটারি সবকিছু আপনার যে কোনো জায়গায় চেক করে নিতে পারেন। সব গাড়ি আমি একদম গ্যারান্টি দিতে পারবো
একজন লেখছে 42 লাখ মামা, আমি আপনাকে বলবো লুৎফরের গাড়িগুলা একটু এক্সেপশনাল, একটু হ্যাঁ কোয়ালিটিও আপনি অনেক ভালো পাবেন, দামটা মার্কেট থেকে 50,000 টাকা অন্তত বেশি হবে।
না। আমার গাড়ির প্রাইস একটু বেশি হবে, বেশি।
তবে
এটার প্রাইস পড়বে হচ্ছে ফিক্স 43 লাখ টাকা। আমার আগের গাড়িটা ফিক্স 43 লাখ ছিল, এটাও ফিক্স, কোনো বার্গেনিং হবে না, এটাই প্রাইস।
13,000 মাইলেজ, ওকে, কিলোমিটার যদি 40-50 হাজার হইতো সেক্ষেত্রে 42 বা 41-50-এ চলে আসতো, বাট এটা জাপান থেকে আসছে হলো জিরো মাইলেজে, আর কালারটা কিন্তু ব্ল্যাক না, এই যে দেখেন বোঝা যাচ্ছে পার্পেল, হালকা বেগুনি।
13,000 মাইলেজ কম হতো,
এবং এই গাড়ির টায়ার গাড়ির সাথে যেটা ছিল ওটাই আছে, দেখছেন অনেক সুন্দর গাড়ি, সরাসরি এসে দেখলে পছন্দ হবে, কোনো সন্দেহ নাই।
সেটাই
গাড়িটার দাম লুৎফর যেটা বলছে 43 লাখ, আমি বলবো 43 লাখ ভুলা যায় গাড়িটা শুধু এসে দেখেন, জেড লেদার প্যাকেজের গাড়ি, হ্যাঁ জেড লেদার প্যাকেজ, এবং এটাই হচ্ছে 21-এর সর্বোচ্চ প্যাকেজ।
জেড লেদার প্যাকেজের গাড়ি, জি সর্বোচ্চ প্যাকেজ এবং প্রাইসটা ফিক্স।
360 ক্যামেরা, ব্যাকটাং পাওয়ার আছে, এবং এটাতে কিন্তু একটা এক্সট্রা ড্যাশ ক্যামেরা লাগানো আছে।
ও আঙ্কেল, ড্যাশ ক্যামেরা অনেক সুন্দর, একটু দেখাই দেন।
তাই আসলে একটু দেখি,
হ্যাঁ, আমি অন্য অন্য গাড়ি ড্যাশ ক্যামেরা তো থাকে,
এটার মধ্যে কিন্তু আপনার সিট হিটারও আছে, এই যে ওকে, ক্রুজ কন্ট্রোলও আছে।
সিট হিটার আছে, দুইটা সিট হিট করতে পারবেন। অন্য অন্য ড্যাশ ক্যামেরা শুধু রেকর্ড হয়, দেখতে পারেন না আপনারা চাইলে। হ্যাঁ, ওটা মেমোরি কার্ড বের করে দেখতে হয়।
আচ্ছা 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 আচ্ছা, মা, এটা কি কাস্টমার লাগাইছিল টাকা খরচ করে না?
হ্যাঁ, এটা Xiaomi, এটার দাম কিন্তু প্রায় 32,000 টাকার মতো, কাস্টমার যেটা আমাকে বললো, দেখেন 32,000 টাকা।
কত? এটার ভিতরে কিন্তু একটা ছোট্ট মনিটর আছে, এখান থেকে প্লে করা যাবে,
আপনি এখান থেকে প্লে করতে পারবেন। অন্য অন্য ড্যাশ ক্যামেরা সিস্টেম কি, আপনি এখান থেকে মেমোরি কার্ড খুলবেন, আবার মেমোরি কার্ড আপনার ডিভাইসে ভরবেন, তারপরে গিয়ে দেখতে পারবেন। আর আপনি এটা এখান থেকে দেখতে পারবেন, ডাইরেক্ট প্লে করা যায় সবকিছু।
এখান থেকে ডাইরেক্ট প্লে করা যায়, এখান থেকে ভিডিওটা ডাইরেক্ট টাচ নাকি?
হ্যাঁ, টাচ আছে, গ্যালারি সিস্টেম, এটা হয়তো সেভ করা নাই, এজন্য যেহেতু মেমোরি কার্ড দেওয়া নাই, যে আপনার যে হ্যাঁ, সামনে পিছনে দুইটাই ক্যামেরা আছে, সামনে পিছনে দুইটাই।
ও আচ্ছা, এটা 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 হ্যাঁ সেভ করা নাই, কিন্তু এই ড্যাশ ক্যামেরাটা কিন্তু আফটার মার্কেট লাগানো। আচ্ছা, সামনে পিছনে রেকর্ড হবে একসাথে।
হ্যাঁ জি,
তাহলে 43 লক্ষ টাকা হচ্ছে গাড়ির প্রাইস।
প্রাইস
মাইলেজ আবারও বলতেছি, জাপান থেকে আসছিল 0 কিলোমিটারে। এটা এস প্যাকেজের গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ি আসছিল, এটা বাংলাদেশে আইসাই চলা শুরু হয়েছে, জাপান থেকে কিন্তু চলে আসে নাই। যদি কেউ এই গাড়িটা নিতে চান, লুৎফরের নাম্বারে ফোন দেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আবারও বলতেছি, হার্ডটপ গাড়ির দাম কম। যে গাড়িটা করোলা ক্রস, উপরে দেখবেন এরকম গ্লাস নাই, উপরে এরকম আপনার এই যে টিন, সেটার দাম কম হবে, বাট প্যানারোমিক সহ 360 ক্যামেরা সহ গাড়ির দাম অলওয়েজ বেশি।
অলওয়েজ বেশি,
জেনে বুঝে তারপরে কমেন্টস করলে খুশি হবে। একজন লেখছে এটা নতুন 42 লাখ, কোথাও নাই।
নতুন 42 লাখ কোথাও নাই, কোথাও নাই।
জিরো মাইলেজের গাড়ি, এস গ্রেডের গাড়ি, প্যানারোমিক সহ 360 সহ করোলা ক্রস 42 লাখ, কোথাও নাই। আপনি মার্কেটে ঘুরেন, দেখেন, তারপর বুঝতে পারবেন।
জি,
Thank you সবাইকে, ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু।
আসসালামু আলাইকুম।